রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখব আরণ্যকের দেওয়া সমস্ত উপহার বাড়িতে রেখে বাড়ি ছাড়ল রোশনাই। তখন কেউই ঘুম থেকে ওঠেনি। আরণ্যক ঘুম থেকে একদম সকালে উঠে পড়ে, কারণ বাড়ির সকলের সামনে সে রোশনাইয়ের কাছে সরি বলতে পারেনি। আর এখন যেহেতু কেউই ঘুম থেকে ওঠেনি, তাই সে রোশনাইয়ের কাছে গিয়ে ক্ষমা চাইবে। আর যদি এখন কেউ ঘুম থেকে উঠেও পড়ে তাতে তার কিছু এসে যায় না, সে সকলের সামনেই রোশনাইকে সরি বলবে। আরণ্যক রোশনাইয়ের ঘরে এসে দেখে ঘরে কেউ নেই। অনেক ডাকাডাকির পরে সে লক্ষ্য করে যে একটা চিঠি লিখে রেখেছে রোশনাই। সে বলেছে, আমি চলে গেলাম, এ বাড়ি থেকে আমি অনেক কিছুই পেয়েছি যা আমি কখনোই ভুলবো না। আমাকে কেউ খোঁজার চেষ্টা করো না, আর খুঁজে পেলেও আমি কখনোই এ বাড়িতে আর ফিরবো না। চিঠি হাতে নিয়ে আরণ্যক নিচে নেমে আসে। এসে সে বড় মাকে জিজ্ঞাসা করে, রোশনাইকে দেখেছো? ও একটা চিঠি লিখেছে। এরপর সেখানে আসে ছোটকা। সে বলে, আমি এই ব্যাপারে খুব একটা অবাক হইনি, যা কিছু এ বাড়িতে সহ্য করতে হচ্ছিল তার চলে যাওয়াটাই স্বাভাবিক। বড়মা বলে, সে যেখানেই যাক না কেন আমি অন্তত এ বিষয়ে নিশ্চিত সে এখানকার থেকে সেখানেই ভালো থাকবে। এরপর বাড়ির সকলেই একে একে এসে উপস্থিত হয়। রোশনাই বাড়ি ছেড়ে চলে গেছে এটা শুনে বাড়ির অধিকাংশ মানুষ খুশি হয়, বলে ভালোই তো হয়েছে, ওকে তো যেতেই হতো, তাহলে ওর যাওয়া নিয়ে এখন এত গোল মিটিং বসার কি আছে? আর কি লিখেছে চিঠিতে?
আরণ্যক রেগে যায়, বলে তোমরাই দায়ী এর জন্য। রোশনাই কখনো আমাদের খারাপ চায়নি, আমাদের ভালো করে এসেছে ও, আর তোমরা সব সময় ওকে ভুল বুঝে গেছো। তোমাদের কোনো দায়িত্ব মাথা ব্যথা না থাকতেই পারে, কিন্তু আমার আছে। জাহ্নবী বলে, কিসের দায়িত্ব? কে দিয়েছে তোমাকে এই দায়িত্ব? আরণ্যক জাহ্নবীকে বলে, তুমি যেই সকালে উঠে বড় মাকে বিভিন্ন কাজের জন্য অর্ডার করো, তোমাকে এই দায়িত্ব কে দিয়েছে? সবাই সবার বিবেক মতোই কাজ করে, আর আমার ব্যাপারটাও ঠিক তেমন, আমি আমার বিবেক বোধেই কাজ করি। আর বড়দা ভাই, বড় মা তো তোর নিজের মা, তোমার কি মনে হয় না বড় মা আর জেঠুর পাশে দাঁড়াতে? তুমি তো ওদেরই ছেলে। জাহ্নবী বলে, রোশনাই চলে গেছে তার জন্য তুমি আমাদেরকে কথা শোনাচ্ছ? আরণ্যক চিঠিটা নিয়ে মনে মনে ভাবে, তুমি যেখানেই যাও না কেন রোশনাই, আমি তোমার খোঁজ করবই যেভাবেই হোক, তোমাকে ফিরিয়ে আনার জন্য নয়, কিন্তু তুমি কেমন আছো, তুমি ভালো আছো কি না তা জানার জন্য। পরবর্তী সিনে দেখা যায় গরিমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার আগে আরণ্যক এসেছে গরিমার সঙ্গে একটু কথা বলতে। বলে, কিছুদিন পরেই মুম্বাইয়ে তোমার যে প্রোগ্রামটা রয়েছে তার রেজিস্ট্রেশন আমি করে দিয়েছি গরিমা, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এরপর সুরঙ্গমা আরণ্যকের কাছে আসে যে ঘটে যাওয়া ঘটনাটি আরও ভালোভাবে এক্সপ্লেন করতে। আরণ্যক রেগে যায়, বলে আন্টি প্লিজ তুমি অন্তত এ বিষয়ে আর কথা বলো না, তোমার এক্সপ্লেন করার দরকার কি? তুমি তো চেয়েছিলে রোশনাইকে বিপদে ফেলতে, উপরন্তু ও তোমাকে বাঁচিয়ে দিয়ে গেছে। এই গোটা পৃথিবীর মধ্যে তুমি জাস্ট রোশনাইকে একা ছুঁড়ে ফেলে দিলে, এখন তুমি তো হ্যাপি, তাহলে এত এক্সপ্লেন করার কি আছে? ওদিকে অপারেশন চলছে গরিমার, গরিমাকে নিয়ে চিন্তিত সকলে, সকলেই গরিমার সুস্থতা কামনা করছে। আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।